আচ্ছা, আমরা যারা Starlink internet সেবা নিয়ে এতটুকু হাইপ হচ্ছি, তার আগে আদৌ পার্সোনাল লাইফে এই Starlink internet সেবা কখনো কিনবো? আমার কথা উত্তর হচ্ছে একদমই না। কিন্তু কেন, সেটা মূলত আজকে আলোচনা করব। তো কিছুক্ষণ আগে আমি আসলে নেট ব্রাউজ করছিলাম এবং ব্রাউজ করতে করতে একটা ভিডিও আমার চোখের সামনে আসে। সেটা হচ্ছে খুবই স্বনামধন্য একটা পেজের একটা টেস্টিং ভিডিও, যেখানে তারা হচ্ছে Starlink ইন্টারনেটের স্পিডটা টেস্ট করে। তো সেখানে আমি আসলে দেখতে পাই ডাউনলোড স্পিড তুলনামূলক চারশো এমবিপিএস এর আশেপাশে পেলেও যখন তারা হচ্ছে আপলোড স্পিডটা টেস্ট করতে যায় তখনই আমার আসলে চোখটা কপালে উঠে যায়। কারণ হচ্ছে সেখানে তারা আপলোড স্পিড পায় শুধুমাত্র one point six zero Mbps. তো যেখানে আপনাকে প্রথমত হচ্ছে ইনস্টল করতে সাতচল্লিশ হাজার টাকা লাইফ টাইম খরচ করতে হচ্ছে, প্লাস এখানে আপনাকে প্যাকেজ কিনতে হচ্ছে রেসিডেন্সিয়াল লাইট প্যাকেজের জন্য চার হাজার দুইশো টাকা পার মান্থ এবং রেসিডেন্সিয়াল প্যাকেজের জন্য ছয় হাজার টাকা পার মান্থ। তো এক কথায় যদি বলি, এই ইন্টারনেট সেবা শুধুমাত্র তাদের জন্য প্রযোজ্য যারা হচ্ছে খুবই প্রত্যন্ত অঞ্চলে রয়েছে, তাদের কাছে এখনও পর্যন্ত ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা পৌঁছায়নি। এছাড়াও যারা হচ্ছে ব্যবসায়িক কাজে ইউজ করতে চান তাদের জন্য মূলত আসলে এই জিনিসটা উপকারী। তো আমার মতো যারা আমজনতা রয়েছে, যারা হচ্ছে পাঁচশো থেকে এক হাজার টাকার ইন্টারনেট প্যাকেজ ইউজ করে এবং সেখানে বিডিআইএক্স স্পিড পাঁচশো এমবিপিএস এর উপরে পায়, তাদের জন্য এই Starlink internet সেবা কোনো আসলে কাজেই আসবে না।